তো প্রিয় দর্শক, সেলফে কীভাবে প্রফেশনাল আর্নিং কোর্সটি অর্ডার করবেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
তো কোর্সের মাধ্যমে আপনাকে বিজনেস অ্যাকাউন্ট করতে হলে আপনি থ্রি ডটে ক্লিক করে বাউচার পয়েন্টে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাউচার পয়েন্ট রয়েছে, এই দেখেন বাউচার পয়েন্ট। তো আপনি বাউচার পয়েন্টে যাবেন। বাউচার পয়েন্টে গিয়ে এখানে দেখবেন বাউচার পয়েন্ট ক্রয় করুন একটি অপশন রয়েছে। তো আপনি এখানে বাউচার পয়েন্ট ক্রয় করুন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখবেন আপনার সামনে বাউচার ক্রয়ের তালিকা রয়েছে। আপনি নগদ বাউচারের মাধ্যমে বাউচার ক্রয় করতে পারবেন, বিকাশ, রকেট ব্যাংকের মাধ্যমে আপনি বাউচার ক্রয় করতে পারেন। তো আমি বিকাশের মাধ্যমে যেহেতু করবো, আমি এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করার পর আপনি দেখেন এখানে লেখা আছে বাউচার রিকোয়েস্ট। তো আপনি কত টাকা এখানে বাউচার পয়েন্ট অ্যাড করবেন এটা আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিব, যেহেতু আমি 2000 টাকা ঢুকাবো তাহলে আমি এটা ক্লিক করব। এটা ক্লিক করার পর আপনি এখানে এটা টিক মার্ক দিয়ে দিবেন, আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত। তো আপনি প্লে নাও এখানে ক্লিক করবেন। এই দেখেন প্লে নাও এখানে ক্লিক করবেন। প্লে নাওতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি বিকাশ সিলেক্ট করে দেবেন। তো দর্শক, বিকাশ অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখেন ট্রানজ্যাকশন আইডি, আপনার এখানে আরও বিস্তারিত অনেক কিছু দেওয়া আছে। তো আপনি এখানে সর্বপ্রথম যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটি কপি করে নেবেন। আমি নাম্বারটি কপি করে দিয়েছি। তো এখন আপনি সরাসরি বিকাশ অ্যাপসের ভিতরে চলে যাবেন। আমি বিকাশ অ্যাপসে চলে যাচ্ছি। দর্শক, বিকাশ এসে আসার পরেই আপনি এখান থেকে পেমেন্টে ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার পর আপনি যে নাম্বারটি একটু আগে কপি করেছেন ওইটা এখানে পেস্ট করে দেবেন। তো আমি এই নাম্বারটি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর আপনি যে কয় হাজার টাকা অ্যাড করবেন ওইটা এখানে দিয়ে দিবেন। তো আমি যদি 2000 টাকা অ্যাড করব, আমি 2000 টাকা দিয়ে দিচ্ছি। তারপর এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি আপনার পিনকোডটা দিয়ে দিবেন। পিনটা দিয়ে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস হবে। আপনি এখানে টাইপ করে ধরে রাখবেন। টাইপ করে ধরে রাখার পরে আপনার পেমেন্টটি সফল হয়েছে, এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনি এখান থেকে ট্রানজ্যাকশন আইডি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেবেন। আমারটি কপি হয়ে গেছে। এখন আমি চলে যাব আবার আগের ইন্টারফেসে। আমি আবার আগের ইন্টারফেসে চলে আসলাম। এখানে আসি আপনি যে বিকাশ থেকে ট্রানজ্যাকশন আইডিটি যে কপি করছেন এটি আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে পেস্ট করে দিয়েছি। এরপর আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখবেন ভেরিফাই নামে একটি অপশন রয়েছে। তো ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন আপনার পেমেন্টটি কমপ্লিট হয়েছে।
পেমেন্টটি কমপ্লিট হওয়ার পর আমাদের পেমেন্টটি আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়েছে কিনা তা আমরা কীভাবে দেখব? তো দেখার জন্য আপনি বাউচার পয়েন্টে যাবেন। বাউচার পয়েন্টে যাওয়ার পর আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে 2000 টাকা অলরেডি অ্যাড হয়ে গেছে। যেহেতু আমাদের 2000 টাকা অ্যাড হয়ে গেছে, সেহেতু আমরা এখন কোর্সটি অর্ডার করব। কোর্সটি অর্ডার করার জন্য আপনি এখানে নিচে চলে আসবেন। নিচে দেখবেন কোর্স নামে একটি অপশন রয়েছে, আপনি কোর্সে ক্লিক করবেন। কোর্সে ক্লিক করার পর আপনি দেখবেন আপনার সামনে একটি এরকম ইন্টারফেস শো হবে। শো হওয়ার পর আপনি উপরে চলে আসবেন। উপরে আসার পর দেখতে পারবেন এখানে অর্ডার করুন, অর্ডার করুন এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে কোর্সের সম্পর্কে বিস্তারিত দেখতে পারবেন। কোর্সের নাম সেল্ফ প্রফেশনাল আর্নিং কোর্স, মেয়াদ আজীবন, সর্বমোট সেশন 13টি, কোর্স ফি 2000, অগ্রিম প্রদান 2000, সর্বমোট 2000। তো আপনি এখানে নিচে চলে আসবেন, দেখবেন পেমেন্ট মেথড, এখানে আপনি বাউচার সিলেক্ট করে দেবেন। যেহেতু আপনি বাউচারটা অ্যাড করেছেন সেহেতু আপনি বাউচার পয়েন্ট সিলেক্ট করে দিয়ে আপনি এগুলো টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর আপনি নিচে দেখবেন অর্ডার কনফার্ম করুন, অর্ডার কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে লোডিং একটি অপশন আসবে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কোর্সটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন কোর্সটি সম্পূর্ণ হওয়ার পর আপনার অ্যাকাউন্টটি সরাসরি বিজনেস অ্যাকাউন্ট হয়ে যাবে। দেখেন কোর্সটি যখন আমরা কমপ্লিট করলাম, কমপ্লিট করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনি আবারই এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে, আপনার অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। তাহলে আপনি অ্যাকাউন্টটিতে আবার পুনরায় আপনার যে নাম্বারটি দিয়ে সেল্ফ অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন এটি দিয়ে লগ ইন করবেন এবং আপনার পাসওয়ার্ড এবং গোপন পিনটি দিয়ে দেবেন। তো আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। আপনি আপনার মোবাইল নাম্বারটি এবং পাসওয়ার্ডটি দেওয়ার পরেই আপনি এখানে দেখতে পারবেন লগ ইন করুন, লগ ইন করুনে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনার কাছে একটি পিন যাবে, যে পিনটি আপনি অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছেন ওই পিনটি আপনি দিয়ে দিবেন। আমি আমার পিনটি দেওয়ার পরেই আপনার সামনে লেখা আসবে প্রবেশ করুন, প্রবেশ করুনে ক্লিক করবেন। প্রবেশ করুনে ক্লিক করার পরেই আপনি দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো দর্শক, আমাদের অ্যাকাউন্টটি বিজনেস অ্যাকাউন্ট হয়ে গেছে। আপনি দেখেন।